দলিল লেখক সমিতির কমিটি নিয়ে বিরোধের জের ধরে দুই পক্ষের সংঘর্ষে বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল খুনের ঘটনায় এখন উত্তপ্ত রাজশাহীর রাজনৈতিক অঙ্গন। বিশেষ করে বাবুল খুনের ঘটনায় রাজশাহী ৬ আসনের সংসদ সদস্য শাহরিয়ার আলমের বিতর্কিত বক্তব্যে ক্ষুব্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। শাহরিয়ারকে দল থেকে বহিষ্কারের আন্দোলনে নেমেছে মুক্তিযোদ্ধারা সহ দলীয় নেতাকর্মীরা। দলিল লেখক সমিতির কমিটি নিয়ে বিরোধের জের ধরে গত ২২ জুন দুই পক্ষের সংঘর্ষে আশরাফুল ইসলাম বাবুল সহ অন্তত ৩০ জন আহত হন। চিকিৎসাধীন অবস্থায় গত বুধবার বিকেলে মারা যান বাবুল। তার জানাজায় দাঁড়িয়ে এই খুনের মদতদাতা হিসেবে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও Rajshahi city mayor AHM Khairuzzaman লিটনের বিরুদ্ধে মামলা করার হুমকি দেন এমপি শাহরিয়ার। তার এই হুমকির কড়া প্রতিবাদ জানান মেয়র লিটন।
আমরা জবাব চাই বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার খায়রুজ্জামান লিটনের কাছে। তিনি আজকে জানাজায় উপস্থিত কেন? তার সচ্ছল নেই কেন? অ্যাডভোকেট লাইবুদ্দিন লাবলুর কাছে আমরা জবাব চাই, সেখানে আজকে পলাতক। আজকে খুনের হামলায় দুইজন সশরীরে ছিল, পেছন থেকে মদতদাতা হিসাবে আসাদুজ্জামান আসাদ, এইচ.এম. খায়রুজ্জামান লিটন এবং লাইবুদ্দিন লাবলুর নামে মামলা করে পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
চাকরাবাঘার বর্তমান সংসদ সদস্য শাহরিয়ার আলম, তিনি নামাজে জানাজা পড়তে এসে যে কথাগুলি খুব বলা যেতে পারে খুবই অমার্জিতভাবে যে কথাগুলি বললেন, আমার নাম ধরে, আমার রাজনৈতিক পদবি ধরে, আমার বিচার চেয়ে, আমার নামে মামলা হবে, আমি মদতদাতা বা আমার কল লিস্ট চেক করা হোক, এই সমস্ত কথা তো নামাজে জানাজা দাঁড়িয়ে কোনো সুস্থ মানুষ বলতে পারে বলে আমি শুনিনি কখনো, বা এটা বলা উচিত নয়। সেখানে দোয়া করা হয়, যিনি চলে যাচ্ছেন তাকে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শেষবার দোয়া করে তাকে দাফন করা হয়। তো তিনি কেন এই সমস্ত কথা বললেন সেটা তিনিই ভালো জানবেন, আর সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলমিন ভালো জানবেন। তবে আমাদের কাছে যেটা মনে হয়েছে, বাবুলের মৃতদেহ বা লাশটা কারো কারো খুবই দরকার হয়ে পড়েছিল, যে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে নিজের রাজনৈতিক ফায়দা হাসিল করা অথবা অন্য কোনো ফায়দা হাসিল করার জন্যেই এইটি করা হলো, প্রশ্নটা আসতেই পারে। এবং আমিও সেই জন্য মনে করি যে সকল রাজনৈতিক সৌজন্য বাদ দিয়ে তিনি এই কাজটি করলেন, এটা কাঙ্ক্ষিত নয়।
এদিকে মেয়র খায়রুজ্জামান লিটনকে নিয়ে অপপ্রচার ও কুরুচিপূর্ণ বক্তব্যের নিন্দা জানিয়ে রাজশাহী ৬ আসনের সংসদ সদস্য শাহরিয়ার আলমকে দল থেকে বহিষ্কারের দাবি জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধারা। শনিবার রাজশাহী নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে মানববন্ধন থেকে এই দাবি জানানো হয়।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করে মানববন্ধনে মুক্তিযোদ্ধারা দাবি করেন, মেয়র লিটনকে নিয়ে ষড়যন্ত্রকারী শাহরিয়ার এমপিকে আওয়ামী লীগ থেকে অবিলম্বে বহিষ্কার করতে হবে, না হলে রাজশাহীর মুক্তিযোদ্ধারা কঠোর আন্দোলন গড়ে তুলবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
সৈয়দ কামারুজ্জামান এবং তার ফ্যামিলি ওতপ্রোতভাবে বংশগতভাবে এই সংগঠনের সঙ্গে অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে জড়িত আছেন। আর আপনি ছিলেন কোথায়? আপনার যদি ব্যাকগ্রাউন্ড দেখা যায় আপনি ছিলেন ছাত্র সংগঠনের সঙ্গে, অর্থাৎ বিএনপি সঙ্গে। সেই সাথে আপনার বাবা ছিলেন কোথায়? রাজাকারদেরকে পৃষ্ঠপোষকতা করে এত দূর নিয়ে আসছেন। দুঃখের বিষয়, আপনি একজন এমপি, আপনি কথা বলার আগে চিন্তা করেন নাকি একটু কে খায়রুজ্জামান লিটন, কে আপনি?
বাঘায় যে ঘটনাটা, যে আশরাফুল ইসলাম যে মারা গেল বা যে হত্যা করা হয়েছে, তারা চেয়েছে যে খায়রুজ্জামানের বিরুদ্ধে তাদের একটা লাশের দরকার, তার জন্য তারা একটা লাশ ফেলে দিয়েছে। এই লাশকে নিয়ে তারা রাজনীতি করতেছে। যে ওইখানে যে হত্যাকাণ্ড ঘটেছে সেটার বিচার বিভাগের একটা তদন্ত হোক এবং প্রকৃত এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করা হোক।
এর আগে শুক্রবার বিকেলে আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নগরীতে বিক্ষোভ মিছিল থেকে শাহরিয়ার আলম এমপিকে রাজশাহীতে অবাঞ্ছিত ঘোষণা করে। এ সময় শাহরিয়ারের কুশপুত্তলিকা পোড়ানো হয়।
ওই হাইব্রিড শাহরিয়ার আলমকে জিজ্ঞাসা করতে চাই দুটি প্রশ্ন। আপনি যদি এতই কর্মী বান্ধব নেতা হন, আপনি তো এখন মন্ত্রী নন, আপনি দেশের বাইরে কি মজ ফুর্তি করছিলেন? আপনার নেতা কর্মীরা সংঘর্ষে লিপ্ত হচ্ছিল, তখন কেন আপনি তাদেরকে নির্দেশনা দিলেন না ঠান্ডা থাকার? আপনি আসলেই তো তারা একটা সমাধান পেত। আপনি এত হেলিকপ্টারে চড়েন, বিমানে করে দেশের বাইরে যান, যখন আপনার সহযোদ্ধা যখন আহত হলো রাজশাহীতে কেন, যেখানে ঢাকার মতো উন্নয়নশীল জায়গা, যেখানে এত সুচিকিৎসা হয়, সেখানে কেন পাঠালেন না? সাংবাদিক ভাইদের মাধ্যমে দুটি প্রশ্ন আমি ছাত্রলীগের পক্ষ থেকে করে গেলাম।
আমরা আশার বাণী পেলাম, বাবুল ভাই সুস্থ হয়ে গেছেন। রাজশাহী থেকে এবং পুঠিয়া থেকে কয়েক নেতা তিনি আইসুতে দেখতে গেলেন, তার ঘন্টা খানিক পরে বাবুল ভাই অসুস্থ হয়ে গেল, বিকাল 4টায় মারা গেলেন। এটা কিসের আলামত? অনেক বক্তা বলেছেন একটা লাশের দরকার ছিল, এটাই প্রমাণ হয়। তারপরে যখন সুষ্ঠু বিচার চাই বাঘাবাসী, রাজশাহীবাসী, তখন আপনি জানা যায় আপনি কি ডিটেকটিভ, আপনি কি গোয়েন্দা প্রধান, আপনি কি পুলিশের বড় কর্মকর্তা? আপনি জেনে নিয়েছেন এরা খুন করেছে, এরা ইন্ধন দিয়েছেন, আপনি প্রকাশ্য বলে দিলেন। প্রকাশ্য বলার মানে কি? ওই খুনিদেরকে তিনি আড়াল করলেন এবং প্রকৃত খুনিদেরকে আপনি বাঁচিয়ে দিলেন।
আমার নেতার উপর যদি একটার বাজে কথা বলেন, রাজশাহী যুবলীগের কোন নেতা কর্মী আর ঘরে বসে থাকবে না। রাজশাহী মহানগর যে সকল মহানগরের নেতারা, রাজাকারের সন্তানরা এই শাহরিয়ার সহ তারা সহ এদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে দাঁত ভাঙা জমা দেওয়া হবে, তাদেরকে রাজশাহী থেকে বিতাড়িত করা হবে। আপনারা প্রস্তুত না?
আপনাদের সর্বোচ্চ নেতার নামে বাজে কথা বলছে। আমরা আপনার কতদিন সহ্য করব? আপনারা কি সহ্য করবেন? সহ্য কি করা যায়? যাকে নিয়ে আমরা রাজনীতি করি তার সম্বন্ধে বাজে কথা বলে, এত বড় দুঃসাহস দারা সাহেবের, শাহরিয়ার সাহেব।
Tarique Rahman, Padma Times, Rajshahi.